একজন লিবিয়ান যুবক যার নাম আমের Saudi Arabia যাচ্ছিল হজ করার জন্য। যেই মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম দিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করতে। এই সময় অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হল না। অবশেষে প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল প্লেনটি। অফিসার আমেরকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার ভাগ্যই ছিল না। কিন্তু আমেরের জন্য এটা ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। ঠিক তখনই খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে, যে সমস্যার কারণে প্লেনটি আবার এয়ারপোর্টে ফিরে আসলো এবং প্লেনটি মেরামত করা হলো। কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু আমের ছিল দৃঢ় প্রতিজ্ঞ, স্থির ও দৃঢ়চেতা। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। প্লেন আবার আকাশে উড়ে গেল। কিছুক্ষণ পর আবার খবর এলো প্লেনে আবারও সমস্যা দেখা দিয়েছে। এবার সমস্যা সমাধানে প্লেনটি আবার এয়ারপোর্টে ফিরে এলো। প্লেন থেকে এবার পাইলট নিচে নামলো এবং পাইলট আমেরের কাছে এসে বলল, আমি আর প্লেন উড়াবো না যতক্ষণ না আমের প্লেনে উঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল এবং প্লেন রওনা দিল এবং এবার সফলভাবে Saudi Arabia পৌঁছালো প্লেনটি। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করল, তার আনন্দ ছিল বর্ণনার বাহিরে। এই ঘটনা আমাদের কি শেখায়? এই ঘটনা আমাদের একটা জিনিসই শেখায়, নিয়ত যদি হয় খাঁটি আর ইমান যদি হয় পর্বতের মতো অটুট, তাহলে আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না।